অটো ম্যাজিকের ধাক্কায় মৃত্যু এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম বাপি মাল, বয়স আনুমানিক 23 বছর। ঘটনাটি ঘটেছে Murshidabad এর ডোমকল থানার রাজাপুর এলাকায়। জানা যায়, নদিয়ার গোয়াস থেকে বক্সিপুর হয়ে অটোতে ডোমকলে আসছিল। উল্টো দিক থেকে একটি ম্যাজিক গিয়ে ধাক্কা মারে, তারপর ঘটনাস্থলে মৃত্যু হয় বাপি মালের। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। আপনারা দেখছেন Today Murshidabad.
সরকারি চাকরি, এটা কি আপনার স্বপ্ন? তাহলে আজই যোগাযোগ করুন এপিজে আব্দুল কালাম আশ্রমিক কোচিং সেন্টারে। দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য আবাসিকের সুব্যবস্থা রয়েছে। ঠিকানা Nabipur, Raninagar, Murshidabad. Mobile 7476146499 অথবা 8145124580।
আমরা গাড়িতে করে আসছিলাম, আর ও ডাইন দিকে অটোতে বসেছিল, আমরা পেছিয়ে ছিলাম মিডিলে।
জি।
আমরা খেয়াল করিনি, এদিকে তাকাতে তাকাতে আসছি আর ও ডাইন দিকে বসে আছে। দিয়ে খুব জোরে আওয়াজ হলো, দিয়ে পেছে ঘুরে দেখছি পড়ে গিয়েছে, কাঁচ মাছ ভেঙে অনেক দূরে গিয়ে ছিটকে পড়ে আছে।
কিসের সঙ্গে ধাক্কাটা লেগেছিল?
ওটাই বুঝতে পারছি না, ম্যাজিক এসেছিল না এখন বাস গিয়েছে, কিছুই বুঝতে পারছি না, কিন্তু মনে হচ্ছে ম্যাজিকই যাবে।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা করিমপুর গোয়াস থেকে আসছি, বক্সিপুর হয়ে।
রায়পুরে বাড়ি?
হ্যাঁ। হুম হুম।
আমার বিটিও আছে সাথে।
আপনারা এক জায়গাতে বসেছিলেন না আলাদা আলাদা?
না, ও হচ্ছে সামনে ছিল আর আমরা হচ্ছে মিডিলে ছিলাম।
আচ্ছা আচ্ছা।
আমার মেয়েকে নিয়ে বসছিলাম আর আরেকজনা ছিল, দিদির বেটি।
আমার মেয়ে, আমার মেয়ে আছে।
ওখানকার স্থানীয়রা সব নিয়ে এসছে নাকি হাসপাতালে?
হ্যাঁ, ও যে অটো অ্যাক্সিডেন্ট হয়েছে ও আসলো না, ও ওইদিকে হইচই করছে, দিয়ে এই আরেকজন এসেছিলো।
হুম। কতদিন আগে বিয়ে হয়েছিল আপনাদের?
আমাদের 4 বছর হয়ে যাবে।
সন্তান রয়েছে তো?
বিটি আছে একটা।
ক বছরের?
হ্যাঁ, 7 মাস হলো।
কি নাম আপনার?
আমার নাম সুস্মিতা মাল।
আপনার স্বামীর নাম?
বাপ্পি মাল।
আপনাদের এলাকায় আপনাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মেডি হেলথ পয়েন্টে চেম্বার করছেন সুদূর ব্যাঙ্গালোর থেকে আগত অর্থোপেডিক ডক্টর মহেশ শিকোবা। এছাড়াও প্রতি সপ্তাহের মঙ্গলবার এবং বৃহস্পতিবার রোগী দেখছেন বিশেষজ্ঞ general medicine physician doctor Khalid Mustafa. আমাদের ঠিকানা নবীপুর বাজার, রানীনগর, Murshidabad. উন্নত মানের চিকিৎসা নিয়ে সুস্থ থাকার জন্য সবার আগে যে নামটি ভেসে ওঠে SM clinic. আমাদের ঠিকানা বহরমপুর লালদিঘি রিলায়েন্স ডিজিটালের পাশের গলি। যোগাযোগ নম্বর 9735430476 অথবা 8609506070।